বারুইপুর ফুলতলা 3 নম্বর গেটের পাশে বারুইপুর ফুলতলা সার্বজনীন দুর্গা উৎসব কমিটির এবার 75 বছরের দুর্গাপূজা পদার্পণ করেছে। সেই পূজা উপলক্ষে প্রায় 28 জন শ্রমিক বাঁশ, শিপন, ফোম দিয়ে মণ্ডপের ভেতরে ও বাইরের কাজ করছে। আর সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে পূজা কমিটির সম্পাদক সোমনাথ চক্রবর্তী সাংবাদিকদের মুখোমুখি কি বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টা পর্দায়।
ধরে কাজ হচ্ছে, 2.5-3 মাস ধরে কাজ হচ্ছে এবং এত সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ। দর্শনার্থীরা যখন আসবে এখানে অন্তত সময় নিয়ে আসবেন, কারণ এত সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ 2.5-3 মাস ধরে তৈরি হচ্ছে। আপনি নিজে গেছিলেন উপরে, দেখলেন কিভাবে কাজ চলছে।
একদম আমি
তাই সময় নিয়ে আসবেন এবং সময় নিয়ে দেখবেন, সত্যি ভালো লাগবে।
একদম দাদা, আরে একটা প্রশ্ন আমি করবো, যেহেতু এটা বিগত দিনের অভিজ্ঞতা যে এখানে দাদা যে মানে যে প্রতি বছর যেটা ইউনিক তুলে ধরে পুজো মণ্ডপ, এখানে এত মানুষের গ্যাদারিং হয়, মানে আপনারা ভাবতে পারবেন না না আসলে। কিন্তু দাদা এইগুলো ট্যাকেল বা এইভাবে কিভাবে আপনি সামলান একটু যদি বলেন বা।